নমস্কার বন্ধুরা, প্রতিমার কুকিং হাউসে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো dimer basonti jhol। সেই জন্য সেদ্ধ dim নিয়েছি আর সেদ্ধ আলু নিয়েছি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটা দেখতে থাকো, আশা করি খারাপ লাগবে না। কড়া গরম হয়ে যাওয়ার পর কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, দিলাম অল্প করে গুঁড়ো হলুদ আর দিলাম অল্প করে লবণ। এটা ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যেই ডিমটাকে তুলে দিচ্ছি। ডিমটা বেশি ভাজবো না, অল্প করে ভেজে তুলে নিচ্ছি। সেমভাবে আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটাও হালকা করে ভেজে নিয়েছি, এটাকেও তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই ফোড়নগুলোকে দিয়ে দেবো। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, ফাটিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিচ্ছি কুটে নেওয়া গোটা গরম মশলা। ফোড়নগুলো দেখো ভালো করে ভাজা হয়ে গেছে, চোঙা চোঙা ভাব চলে এসেছে। এই অবস্থাতে আমি ফোড়নগুলো সব ফেলে দিচ্ছি। আমি ফোড়নের স্মেলটা নেবো, ফোড়নগুলোকে নেবো না।
এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, দিলাম স্বাদ মতো লবণ, অল্প করে হলুদ গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আলুগুলোকে তুলে দিচ্ছি। আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। যে যেমন ঝাল খাবে কমিয়ে বাড়িয়ে নেবে। আমি এই ঝোলের মধ্যে একটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আর মরিচ দিলাম চার পাঁচটা মরিচ দিয়ে গুঁড়ো করে দিয়েছি। ঝোলটা ফুটতে দিলাম। ঝোল ভালোভাবে ফুটে যাওয়ার পর সেদ্ধ করা ডিমগুলো দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি দেখো একটা আমড়ার কাত দিচ্ছি, অল্প করে দেবে যেন ঝোলের মধ্যে হালকা টক ছুঁয়ে যায় আর ঝোলের কালার চেঞ্জ হয়ে গিয়ে বাসন্তী কালার এসে যাবে। টেস্ট করে নেবে। আমি আরও একটু আমড়ার কাত দিচ্ছি।
দেখো ঝোলের কালার চেঞ্জ হয়ে গিয়ে বাসন্তী কালার এসে গেছে না? এখানে আমার কাছে আমড়া ছিল বলে আমড়ার কাত দিয়েছি, তোমরা যে কোনো টক জিনিস দিতে পারো। এখানে আমের কাত দেওয়া যায়, তেঁতুলের কাত দেওয়া যায়, কিংবা লেবুর রসও দেওয়া যায়। নামানোর আগে আমি কুচানো ধনে পাতা দিয়ে দিচ্ছি। চলো এরপর ঝোলটাকে নামিয়ে দেখাচ্ছি। আমরা প্রত্যেকেই কম বেশি ডিমের নানা রকম রেসিপি বানিয়ে থাকি। এইভাবে অল্প তেল মশলার মধ্যে ডিমের বাসন্তী ঝোল একবার বানিয়ে দেখো, তারপর আমাকে কমেন্ট করে জানিও যে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।